ভিডিওটা তো শুরু করব, তার আগে বলো তো কে কে আমার মতো প্রবাসে ঘরকন্যা মানে মহুয়াদির ভিডিও দেখার জন্য এইভাবে বসে থাকো? বলো বলো, কমেন্টে তাড়াতাড়ি লেখো তো। আমি তো এক নম্বর, আমি এইভাবে বসে থাকি দিদি কখন ভিডিও দেবে, তাই না? অনেকেই আছো, আমি জানি জানি অনেকেই আছো যারা মহুয়াদির ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো। আর থাম্বনেলে যাকে দেখেছো সেটা হচ্ছে মহুয়াদির ভাইয়ের বউ, অনেকেই চেনো মিতুনকে। তো নতুন আমাদের ইউটিউবে নতুন ইউটিউবার এসেছে, ভিডিওটা শুরু করি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো কেন বলছি, কারণ হচ্ছে মিতুনদের বাড়ি হচ্ছে তারকেশ্বর, তো সেই জন্যে হর হর মহাদেব বলছি। আর এখন শ্রাবণ মাস পড়েছে, আশা করি মিতুনের ভিডিওর তরফ থেকে আমরা তারকেশ্বরের প্রচুর ভিডিও পাবো, আশা রাখছি, তাই না? অনেকেই আছো যারা মহুয়াদির ভিডিওতে ওয়েট করে থাকো মহুয়াদি কখন দেশে ফিরবে, তার মা বাবা তার আত্মীয় স্বজন সবাইকে দেখবে, তাই না? আমি কিন্তু ওয়েট করে থাকি যে দিদি কবে আবার আমাদের দেশে আসবে, আবার আমি আমরা তাদের পরিবারকে দেখতে চাইবো। তো দিদি একটা খুব ভালো পদক্ষেপ নিয়েছে, খুব সুন্দর উপহার আমাদেরকে দিয়েছে। সেটা হচ্ছে তার ভাই ভাইয়ের বউকে আমাদের সামনে ভিডিও প্রেজেন্ট করার জন্য একটা চ্যানেল খুলে দিয়েছে এবং আমাদের সামনে পরিচয় করিয়ে দিয়েছে। এতদিন দেখেছি যে তার ভাইয়ের বউকে তার চ্যানেলে, তাই না? তো এখন তাদের নিজের চ্যানেল মহুয়াদির ভাইয়ের বউ মিষ্টি আলাপ, তো সেখানে আমরা দেখতে পাবো। এখন দেখতে পাচ্ছি এক সপ্তাহের মধ্যে, আমি লাস্ট দেখেছি কালকে আশি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আশা করা যাক দুই একদিনের মধ্যে ওয়ান কে হয়ে যাবে। এবং এটাই স্বাভাবিক, কারণ একজন বড় ইউটিউবারের পরিবারের মানুষজনদেরকে সবাই দেখতে চায়, এটাই স্বাভাবিক। আর সে বড় ইউটিউবার শুধু নয়, একটা ভালো মনের মানুষ, এবং যার ভিডিও দেখতে মানে মহুয়াদির ভিডিও দেখতে মনটা না একদম খুশিতে ভরে যায়। আর এই যে মিতুন, ওরও এডিটিংটা, ওরও মিউজিক দেওয়া পুরোটাই হচ্ছে আমাদের মহুয়াদির মতো, একদম সেম টু সেম লাগছে আর অসাধারণ লাগছে। এরপরে মিতুনের সংসার, কিভাবে সে সংসার করছে সেগুলোও দেখতে পাবো। এখন তার বিয়ের প্রি ওয়েডিং, তারপরে হচ্ছে আইবুড়ো ভাত, এই এই ভিডিওগুলো আসছে আমাদের সামনে, এগুলো প্রেজেন্ট করা হচ্ছে। তো সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবো। আর মহুয়াদি তো চলে যাবে বিদেশ, তো সেই ক্ষেত্রে আমরা এখানে মহুয়াদির ফ্যামিলিকে দেখতে পাবো। আর সবচেয়ে বড় কথা, মহুয়াদি ওখানে বসে মিতুনের ভিডিওর মাধ্যমে মহুয়াদি তার বাড়ির ভিডিওগুলো দেখতে পারবে, বাড়ির মানুষজনকে দেখতে পারবে, তাই না মহুয়াদি? এতদিন হয়তো ভিডিও কলে কথা বলেছো এবং ফোনে কথা বলেছো, এখন মিতুনের ভিডিওর মাধ্যমে তুমি সরাসরি অনেকটা সময় অনেকটা কিছু, কি রান্না হচ্ছে, কোথায় যাচ্ছে, তোমার মা বাবাকে তুমি সব কিছু দেখতে পারবে। অবশ্যই হয়তো এটা আমাদের সাথে সাথে মহুয়াদির কাছেও একটা সুন্দর উপহার যে মিতুন যদি কন্টিনিউ ভিডিও করে সেক্ষেত্রে মহুয়াদিও অনেক কিছু দেখতে পাবে, বিদেশে বসে দেশের বাড়ির সমস্ত কিছু দেখতে পাবে। যাই হোক, মহুয়াদির ভিডিও আমার তো ভীষণ ভালো লাগে এবং অনেক মানুষের ভালো লাগে। ওনার ভিডিওর মধ্যে অনেক পজিটিভিটি থাকে এবং একটা টাইমে মহুয়াদি শুধুমাত্র ভয়েস ওভার দিত, সামনে আসতো না। আমি তো শুধু এরকম এরকম করে ফাঁক ফোক দিকে দেখতাম যে হয়তো বা মহুয়াদির কোনো আয়নায়, হয়তো বা কোনো একটা মলে গেছে, সেখানের কাছে আমি হয়তো মহুয়াদিকে দেখতে পাবো। তো যাই হোক, এখন মহুয়াদি অনেকটাই ক্যামেরার সামনে আসে, ভীষণ ভালো লাগে। কারণ কি বলতো, ভয়েস ওভার দিয়ে ভিডিও করুক ঠিক আছে, কিন্তু ক্যামেরার সামনে আসলে একটু দেখা যায় আর কি মানুষটার মুখটা, এত মিষ্টি লক্ষ্মীশ্রী মুখ, তো দেখলে বেশ মনটা ভালো হয়ে যায়, তাই না? দেখো অনেকে বলে না মোটা মোটা মোটা, মোটা হলেই যে সে অদ্ভুতুড়ে হবে তা কিন্তু নয়। মহুয়াদির কি হেলদি না, তবু কত মিষ্টি মুখটা, তাই না? কত সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এখন মিতুনকে আমরা দেখতে পাবো। আর একটা কথা বলি, তোমরা দেখেছো কি বলে আমার থাম্বনেলে fake I D. Fake I D means হচ্ছে আমি না একটা আমার ওয়ালে একটা ভিডিও আসে, সেই ভিডিওটা আমি দেখতে শুরু করি। আমি না চ্যানেলটা আগে দেখিনি, আমি দেখতেই থাকি, কারণ হচ্ছে সেটা ছিল মিতুনের প্রি ওয়েডিং একটা ভিডিও দিয়েছে না, সেই ভিডিওটা। তো আমি দেখতে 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 গভীরভাবে দেখতে শুরু করি, যেহেতু মিতুন পরিচিত, মহুয়াদির ভিডিওর মাধ্যমে মিতুন তো আমাদের কাছে পরিচিত মুখ, তো আমি দেখতেই থাকি। এবার সেখানে না পরে গিয়ে দেখি যে চ্যানেলটা তো অন্য। হ্যাঁ, তখন না বলে কি ব্যাপার চ্যানেলটা অন্য, তো তখন দেখি যে এটা একটা ফেক আইডি, ঠিক আছে। জানি না সেই ফেক আইডিটা আছে কিনা, আমি না সেই ফেক আইডিটার হচ্ছে নামটা মনে নেই এই মুহূর্তে। আমি জানি যে মিতুনের চ্যানেলের নাম হচ্ছে মিষ্টি আলাপ। তুমি প্রথমে ইংলিশে লিখবে মিষ্টি আলাপ, তারপরে বাংলায় লিখবে মিষ্টি আলাপ। তো শুধু ইংরাজিতে লিখলেই সঙ্গে সঙ্গে মিতুনের চ্যানেলটাই চলে আসে। হ্যাঁ, মিতুন বলছি কারণ হচ্ছে হয়তো ও আমার সেম এজ হবে, না হয়তো একটু ছোট হবে একটু বড় হবে, বলতে পারবো না, তাই মিতুনই বলছি। যেহেতু মহুয়াদিকে মহুয়াদি বলি, তো মহুয়াদি যেহেতু মিতুন মিতুন বলে, তাই আমি মিতুনই বলছি। তো যেটা বলছিলাম, তো তারপরে দেখি এ বাবা এটা তো অন্য চ্যানেল। তাই বলবো যে এই বিষয়টা একটু খেয়াল রাখতে, কারণ ফেক আইডি বেরিয়েছে যারা এদের ভিডিওগুলো নিয়ে ওখানে একদম পুরোপুরি ডাউনলোড করে পুরোপুরি দিচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো মহুয়াদি এবং মিতুন, তোমরা হচ্ছে একটু সচেতন হয়েও যে কোন ফেক আইডি থেকে ভিডিওগুলো দেওয়া হচ্ছে সেই বিষয়ে। একটাই ফেক আইডি আমি দেখেছি, কিন্তু নামটা মনে করতে পারছি না। তোমাদের কাছে নিশ্চয়ই নোটিফিকেশান যাবে যে কে তোমাদের ভিডিওটা ডাউনলোড করছে, শেয়ার করছে, সেটা তো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো সেক্ষেত্রে তোমরা একটু দেখে নিতে পারো। আর আরেকটা কথা যে এই শ্রাবণ মাসে তারকেশ্বরের ভিডিওগুলো একটু দেখতে যাই, কারণ আমাদের তো যাওয়া হয়ে ওঠে না, তো মিথুনের ভিডিওর মাধ্যমে দেখতে পাই যাতে। আর হ্যাঁ, মিথুন নিজে যেমন মিষ্টি, ওদের পরিবারটাও ভীষণ মিষ্টি। ওর দিদিকেও কি মিষ্টি দেখতে। তো ওদের পরিবারটা ভীষণ হাসি খুশি মিষ্টি পরিবার, মানে বলে না খা মানে একদম যেমন হাঁড়ি তেমন সরা, এই মহুয়াদিরা যেমন ঠিক তেমনি পেয়েছে হচ্ছে মহুয়াদি তার ভাইয়ের বউয়ের পরিবার, তাই না? ওদের পরিবার ভীষণ সংস্কার আচ্ছন্ন এবং নিজেদের সংস্কার নিজেদের সংস্কৃতিটাকে ভীষণ সুন্দরভাবে পালন করে। বিয়ের নিয়ম কানুন যেগুলো দেখলাম আইবুড়ো ভাতের আগে অবধি পুরো সুন্দর করে নিয়ম কানুনগুলো মেনে চলছে। আর ওরাই বোধহয় তারকেশ্বর মন্দিরে ওদের পূর্বপুরুষ থেকেই বোধহয় ওরাই পুজো অর্চনা করে, এটা যেটুকু আমি শুনলাম, ঠিক আছে, সেটাই। তো ভীষণ সুন্দর লাগলো, মানে একদম মানে কি বলবো, মহুয়াদিদের ফ্যামিলি যেমন সুন্দর ঠিক তেমনি মহুয়াদিদের এই ভাইয়ের বউদের ফ্যামিলিও খুব সুন্দর। এত ভালো লাগছিল, সবাই এতটা মিশুকে, কি বলবো, ভিডিওর মাধ্যমেই তো ফুটে উঠছে সবাই সবাইকে কতটা ভালোবাসে। তো সেক্ষেত্রে ভীষণ ভালো লাগছে। আর মিথুনের হাসিটা ভীষণ মিষ্টি, একগাল হাসি যখন কারোর মুখ থেকে বেরোয় না, তখন না অনেক পজিটিভিটি তার মধ্যে থাকে যেমন, সেগুলোই আমাদের মধ্যে আসে, তাই না? ভিডিওর মাধ্যমে আমরা যখন দেখি, এই যে এই যে মহুয়াদি এত ফেমাস হওয়ার কারণ হচ্ছে তার যে গলার সাউন্ড, ঠিক আছে, এবং সে যখন এখন ক্যামেরার সামনে আসছে তখন কিন্তু তার মধ্যে যে পজিটিভ জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা অ্যাবজর্ব করছি, আমরা কিন্তু পাচ্ছি, ঠিক আছে? কারণ ওই যে বলে না নমস্কার কেমন আছেন সবাই, এই যে কথাটা, এই কথাটার মধ্যে না অনেক পজিটিভ ভাইবস পায়, অনেকেই পায়। এটা কিন্তু দেখবে ওনার কমেন্টস বক্সেও আসে, প্রতিনিয়ত আসে যে এই কথাটার মধ্যে অনেক পজিটিভ ভাইবস পায়। তো সেক্ষেত্রে মহুয়াদি অনেক ধন্যবাদ, কারণ তুমি আমাদেরকে এত সুন্দর একটা ইউটিউবারকে আমাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আর হ্যাঁ, যারা ফেমাস বড় ইউটিউবার তাদের তো খুব তাড়াতাড়ি সাকসেস পাবে। আত্মীয় স্বজনদের মধ্যে যদি কেউ ইউটিউবার হয়, বড় ইউটিউবার, তো সাকসেস পাবে। আর সবাই তো ওয়েট করতো না মহুয়াদির বাপের বাড়ির লাইফস্টাইল, মানে দেশের বাড়ির লাইফস্টাইল দেখার জন্য। সেক্ষেত্রে মিথুনের চ্যানেলটা তো আরও তাড়াতাড়ি গ্রো হবে, ঠিক আছে? তো চলো সকলে যারা জানো না তারা অবশ্যই মিষ্টি আলাপ এই চ্যানেলটায় গিয়ে ভিজিট করো, খুব সুন্দর সুন্দর ভিডিও পাবে। ভাববে যে মানে মহুয়াদির ভার্সান টু, এত সুন্দর করে ও মিষ্টি মিষ্টি করে কথা বলছে, ঠিক আছে? তো চলো সকলে দেখো অবশ্যই। আশা রাখছি মহুয়াদির ভিডিও দেখে যতটা মোটিভেট হও ততটাই মোটিভেট হবে এই মিথুনের ভিডিও দেখে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।